নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে দু হাজার চব্বিশের এই ফেব্রুয়ারি মাস, অর্থাৎ দু হাজার চব্বিশের দ্বিতীয় মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা বলবো, আসুন জেনে নিই। কর্কট রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি কর্মজীবনের দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল এবং আর্থিক বিষয়ে উত্থান পতনে পূর্ণ হতে পারে। মাসের শুরুতে সূর্য এবং বুধ সপ্তমভাবে বুধাদিত্য যোগ গঠন করবে, যা আপনার ব্যবসার জন্য অনুকূল হবে। তারপর দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনার দশমভাবে অবস্থান করবেন এবং আপনার পারিবারিক জীবনে অনুকূলতা দেবেন এবং চাকরিতে অহংকার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু চাকরিতে অহংকার এড়িয়ে চলবেন, অহংকার রাখবেন না, তাহলে দেখবেন অনেক ভালো থাকবেন। আপনাদের কিন্তু মানসিক চাপ বাড়বে এই মাসে, ভ্রমণের পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা এই মাসে ভ্রমণের পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য তৈরি হতে পারে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি তাহলে মাসের শুরুটা আপনার জন্য খুব ভালো হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা সাফল্যও পাবেন। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে মাসের শুরুটি আপনার পক্ষে অনুকূল হবে। আপনারা এক মুহূর্ত একে মানে এক মুহূর্তের জন্য একে অপরের থেকে দূরে যেতে পছন্দ করবেন না যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। একে অপরের স্বপ্নে মগ্ন থাকবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনি যদি বিবাহিত ব্যক্তি হন তবে মাসের শুরুটি বৈবাহিক জীবনের দিক থেকে কিছুটা দুর্বল। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাহলে মাসের শুরুটা আপনার জন্য কিছুটা দুর্বল। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তাহলে কিন্তু খুব সুন্দর। এই মাস স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হতে পারে। অর্থাৎ যারা কর্কট রাশির জাতক জাতিকা আপনাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে মধ্যম হতে পারে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ভবিষ্যৎবাণী এটাই করে যে মাসের শুরুতে মঙ্গল এবং শুক্র ষষ্ঠভাবে থাকবে, যা ভারসাম্যহীন খাদ্য এবং অত্যাধিক বিলাসবহুল জীবনযাপনের কারণে শারীরিক সমস্যা দেখায়। এটা কিন্তু মাথায় রাখবেন, যার কারণে আপনাকে মূত্রনালীর সাথে সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনি যদি এই সমস্যাগুলি থেকে দূরে থাকার চেষ্টা করেন তবে আপনি সফল হবেন এবং সুস্বাস্থ্য অর্জন করতে সক্ষম হবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের যে সমস্যাগুলো রয়েছে এই মাসে সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনাদের বলবো প্রতিদিন হনুমান চালিসার পাঠ করা উচিত এবং শিবের পুজো করা উচিত। তাহলে দেখবেন অনেক বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে এই মাসে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করবার। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই মাস আপনাদের ভালো কাটুক।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।